হাই, কেমন আছো তোমরা? কি ভালো আছো? কথা কও না কে, তোমরা কি রাগ করেছো? হাই, আমরা যাচ্ছি পাঁচগাঁও।
হ্যালো এভরিওয়ান, আশা করছি আমার আজকের এই পাঁচগাঁও চন্দ্রডিঙ্গার ব্লগটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে মহাদেও। অনেক বছর আগে আমি যখন এসেছিলাম তখন এই মহাদেবের অনেক পানি ছিল। যখন পাহাড়ের ডল নামে তখন প্রচুর পানি হয়ে যায়, আবার আস্তে আস্তে পানিটা কমে যায়। এই তো খুবই রোদ গরমের মধ্যে দাঁড়িয়ে আছি, আমাদের অটোটা পার হচ্ছে এর জন্য। কুয়াশার অটোতে আছে আর আমরা দাঁড়িয়ে আছি।
গ্রিনারি পাহাড় না এ
ভিতরে পার্কিং এখানে না, এখান থেকেই শুরু। শুরুতে ভালোই দোকান, এদিকটা আসো।
আমাদের সামনেই পাহাড়, খুবই সামনে এখানে। ক্লান্ত হয়ে গেছি কেন?
ক্লান্ত হয়ে গেছি।
অনেক উঁচু পাহাড়, গরম গরম।
ঘোড়া, একটু ঘোড়ারে আদর করে দেই। হ্যাঁ,
আশা করছি ফ্রেন্ডস আপনাদের সকলের কাছে আজকে আমার এই চন্দ্রডিঙ্গা পাঁচগাঁয়ের ব্লগটা খুবই ভালো লাগবে। আমার বাড়ির খুবই কাছে, বাট আমার অনেক দিন ধরে আসবো আসবো বলেও আসা হয়নি, তাই এবার ছুটিতে যখন আসলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এই ব্লগটাও আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আমি খালি চোখে দেখছি তাই বললাম, আসলে খুবই সুন্দর আর মন মুগ্ধ করার মতন একটা জায়গা। আর কি বলবো, বলার মতো নেই, নিজের এলাকা বলে বলছি না, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির খুবই কাছে। অনেক দিন ধরে আসবো বলেও আসা হয়নি, তাই এবার যেহেতু চলে এসেছি আর আপনাদের সাথে এই ছোট্ট ব্লগটা শেয়ার করছি।
ওই দিক দিয়ে এমনি করে পানি আসে।
মান্দি সঙ্গে বাজানো জানো যাইয়াল না আদম দেখা যায়।
হুম।
ইন্ডিয়ার মানুষ হলে তো উঠতাম, ইন্ডিয়ার মানুষ হলে তো উঠতামই না, হ্যাঁ কিন্তু উঠে যাবে। ইন্ডিয়ার মানুষ হলে অভ্যাস থাকে। তো আমরা এখানে ছবি তুলি পরে
এদিকে এদিকে কি ধরো, এদিকে আয়ো।
আমার ডিম মজা,
ডিম মজা লাগছে?
ডিম তো পিঠাই।
এনে ভেজাল কিছু পাইবেন না, এটা ডেট ছাড়া মাল না, নগদ নগদ। এটা এখানে বোতলের না কিন্তু প্যাকেটের মাল না, সব সময় নতুন।
মজা?
হুম, so tasty, fantastic,
So tasty.
fantastic.
ওকে, তোমরাই খাও। মোটামুটি।
গাইস আমরা এখন খেতে এসে পড়েছি।
ফুচকা না?
হ্যাঁ ফুচকা। এই ব্লগটা শেষ হয়ে গেল। এই ফুচকার সাথে আজকে bye bye, see you,
See you.
see you in next.